আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দীর্ঘ সময় ধরে সাংস্কৃতিক সন্ধ্যা আপনারা উপভোগ করছেন। ইসলামী সাহিত্য এবং সংস্কৃতি যে সভ্যতা বিনির্মাণ করেছে, পৃথিবীর ইতিহাসে সেই সভ্যতাই হচ্ছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য, ঐতিহ্য মণ্ডিত। ইসলাম যেহেতু নিজেও একটি পরিপূর্ণ জীবন বিধান, সুতরাং ইসলামী সংস্কৃতি সামগ্রিকভাবে পরিশীলিত, মানুষের চেতনাকে তা সমৃদ্ধ করে। ইসলামিক কালচার মানুষকে মানুষ হিসেবে বিকশিত করার ক্ষেত্রে ভূমিকা পালন করে। ইসলামিক কালচার মানুষের চলাফেরা, উঠা বসা, লেনদেন এবং সামগ্রিক কার্যক্রমের জন্য একটা বিশেষ নির্দেশনাকে ধারণ করে, এবং সেটি হচ্ছে আল্লাহ এবং মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে দেয়া যে পদ্ধতি বা সিস্টেম, সেই পদ্ধতি বা সেই সিস্টেম, সেই জীবনাচারই হচ্ছে ইসলামী সংস্কৃতি। আমরা কথা বলি, পারস্পরিক দেখা হলে আমরা সালাম দিই, আসসালামু আলাইকুম। খাবার সময় আমরা বিসমিল্লাহ, কারোর সাথে দেখা হলে আমরা কোলাকুলি করি, আমরা সুন্দর মতো কথা বলি, আমরা অন্যকে মর্যাদা দিই, সম্মান দিই। ইসলাম ছোটদেরকে সম্মান দিতে বলেছে, স্নেহ করতে বলেছে, বড়দেরকে সম্মান করতে বলেছে, এবং যে এটি করতে পারবে না তার ব্যাপারে কঠোর বক্তব্য আল্লাহ রাসূল দিয়েছে। তাহলে ইসলাম যেহেতু পরিপূর্ণ জীবন বিধান, ইসলামিক কালচার স্বাভাবিকভাবে পৃথিবীর সমস্ত কালচারের চাইতে উন্নত, ঐতিহ্যমণ্ডিত, আধুনিক এবং মানুষের মন এবং মননকে বিকাশ করার জন্য, বিস্তৃতির জন্য এবং আনন্দ দেওয়ার জন্য, অন্তরকে প্রশান্তির জন্য ইসলামিক কালচার অগ্রণী ভূমিকা পালন করছে এবং করে।
এটা কন্ট্রোল করছে কে?
আমরা দেখেছি যে নাচ গান আজকে যুব সমাজ ডুবি ডুগি তবলা
চলে গেছে ওই কারণে।
থেকে শুরু করে মানুষের নাফসকে, মানুষের অন্তরকে নষ্ট করে দেয়।
তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ
এমন কালচারের মধ্য দিয়ে
অন করেন হটস্পট।
মানুষের অন্তরাত্মা নষ্ট হয়ে যায়, মানুষের মনুষ্যত্ব নষ্ট হয়ে যায় এবং মানুষ মানুষ হিসেবে নিজেকে বিকশিত করতে পারে না, বরং সার্বিকভাবে সে বিধ্বস্ত হয়, তার চরিত্র ধ্বংস হয়, এক সময় হতাশায় ভোগে এবং নৈতিকতার চরম
বন্ধ করুন।
অধপতন ঘটে, অশ্লীলতা, বেহায়াপনা, অনাচার এবং অবিচার সহ সামগ্রিক অন্যায় এবং অপকর্মের সাথে সে নিজেকে একাকার করে।
নাকি
কিন্তু যে নির্মল শান্তি, নির্মল আনন্দ, নির্মল যে একটি প্রশান্তি, সেটি ইসলামী সংস্কৃতি
আছে কিনা
এই যে বলুন তো।
দিয়েছে। আমি
নেট আছে কিনা দেখতে।
আতাহার ইসলামী কল্যাণ পরিষদের কর্তৃপক্ষকে, সভাপতি সহ তার টিমকে, আমার কাছে মনে হয়েছে খুবই স্মার্ট টিম এখানে রয়েছে।
এই যান, এই ভাই পিছনে যান।
তারা দীর্ঘ 14 বছর যাবৎ ধারাবাহিকভাবে তাদের বহুবিধ কার্যক্রম পরিচালনা করে চলেছে। আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই এবং সমাজের সংস্কারের জন্য, সমাজের কল্যাণের জন্য, মানুষের উপকারে আরো ব্যাপক ভিত্তিক ইতিবাচক কার্যক্রম যেন গ্রহণ করতে পারে, আরো বহুমুখী কর্মসূচি যেন তারা গ্রহণ করতে পারে, এই জন্য অত্র এলাকার শুধু নয়, আমি চাঁপাইনবাবগঞ্জের সামর্থ্যবান বিবেকবান মানুষের প্রতি আমি আহ্বান জানাচ্ছি যে এই প্রতিষ্ঠানটির পাশে দাঁড়ানোর জন্য।
ভাই পেজ থেকে চলছে, পিছন থেকে তুলুন। কি রে ভাই, এবার এমডি নাই আপনার?
আলহামদুলিল্লাহ, একটা প্রত্যন্ত এলাকা, একটা ইউনিয়নের আরো একটা ওয়ার্ড এলাকা এত সুন্দর একটি আয়োজন করতে পারে, যেটা আধুনিকতার সবগুলো দিককে কাভার করে।
আমার তো এমডি নাই ফোনে।
এখানকার sound system, stage, LED banner, এরপরে লাইটিং থেকে শুরু করে সেট আপ, গেট আপ সবকিছু মিলালে একটা জাতীয় মানের একটি প্রোগ্রাম অত্র এলাকার ইয়াংরা, যুবকরা উপহার দিয়েছে। আমি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা আবারও জানাচ্ছি এবং আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আতাহার ইসলামী কল্যাণ পরিষদ উত্তরোত্তর এগিয়ে যাক, তাদের সকল ভালো কাজ এলাকাকে আলোকিত করুক, যুবক তরুণ পথহারা মানুষকে পথের দিশা দিক এবং সার্বিকভাবে অভিভাবকরাও তাদের সন্তানকে তাদের হাতে ধরে যেন এই প্রতিষ্ঠানের কাছে তুলে দেয়, এই ধরনের সামগ্রিক ইতিবাচক কার্যক্রম নিয়ে তারা এগিয়ে যাক, সেই প্রত্যাশা এবং সেই দোয়া করে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।